বন্ধুরা, আজকে আমরা নদীতে একটি জাল বসাবো, আপনাদেরকে দেখাবো যে নদীতে কিভাবে, ওই যে নদী, নদীতে কিভাবে মাছ ধরা হয়। তাই আমরা ওই যে উনি ওই যে জাল পুরো বাইর করছেন, বাম্বু। আমরা ফিশিং করব, Bamboo net fishing. ওই যে বন্ধুরা, আমি ফ্রন্ট সাইডের ক্যামেরা দিচ্ছি, সঙ্গে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন আর সঙ্গে থাকুন। আমরা দেখি কি মাছ পাই। আমরা নদীতে দুজন যাচ্ছি, আর ভিডিওটা পুরো দেখবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
গামছা আনছি।
এই যে বন্ধুরা, আমরা নদী চলে আসলাম। এখন আমরা চপ্পল টপ্পল সব কিছুই এখানে নিচে রেখে দেব। এই যে নদী, বিশাল নদী, সেই নদীতে আমরা মাছ ধরবো। এই যে সূর্য, ওই যে সূর্য খালি নামছে, অর্থাৎ সন্ধ্যা হওয়ার টাইম, ইভিনিং টাইম।
ওকে,
এই যে আমরা দুজনের চপ্পলটা দুজনেই রেখে দিচ্ছি এখানে।
ও কি গেছিলাম একদম ও বাবা সারি, এই গাছ আছিল না, এখন গাছ হয়ে গেছে।
ওখানে না নি
হুম, পড়িয়া আরে বেটা, ও কিলা গেছি দেখাইয়া তোরে, ও পানিত গেছি গিয়া,
শেষ না নি। হ্যাঁ বন্ধুরা, অনেক খাড়া রাস্তাটা, তার জন্য মানে ওঠা নামা করতে অনেক প্রবলেম হয়। ওই যে উপর দিক থেকে আমরা নিচে চলে আসছি বন্ধুরা।
ওখানটা কি হয়েছে তুই?
হুম
ও গেছি, এই মাঝখান চলছি না।
হুম
আমি সব দেখাই এখন ভিডিও করিয়া। আচ্ছা, এটা পয়েন্ট দেখাই যে, আরে ভিডিও করি।
বন্ধুরা, ওই যে নদীতে বালিচর, আমরা অনেক জায়গায় চলে আসলাম।
বালুচরের মধ্যে মাছ ধরবো, দেখবেন আপনারা কেমন করে মাছ ধরি আমরা।
হ্যাঁ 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 ওই যে বালুচর দেখেছেন বন্ধুরা, ওই বালুচরে আমরা যাব। বন্ধুরা, এই যে বালুচর, সেই চরে আমরা চলে আসলাম। এই যে জল, বাপ, এই যে জলে
প্রচুর মাছ।
বন্ধুরা, এই যে এখানে মাছ ধরবো আমরা। উনি এপালে যাচ্ছেন এদিকে।
কমেন্ট করতে না, কমেন্টের সময় খুব কম থাকে।
বন্ধুরা, এখনই আমরা জাল চলে এসেছি আমরা গন্তব্য স্থলে স্থলে। আমরা এখনই জাল, এই জালকে আমরা আমরার বাসায় যে কুটি জাল বলি, ঠিক আছে, কিন্তু অরিজিনাল এটা bamboo handle net fishing net, bamboo handle fishing net. বন্ধুরা, এই জাল রেডি করা হচ্ছে এখনই।
আমি জাল লাগাই এখন বাসি মুখুরা।
উনি আমার দাদা, উনি জালটা রেডি করছেন। হাই বন্ধুকে বলা হয়।
আয় দেখবেন কি কিরকম মাছ ধরি আমরা।
হ্যাঁ, সেই জাল বন্ধুরা, সেই জাল, Bamboo handle net. ওই যে বন্ধুরা আরেকজন লোক নদীর এই পারেতে মাছ ধরছে, ওই যে কি কি বলছে, ওই যে আরেকজন। এই যে বন্ধুরা, এই জাল রেডি করা হচ্ছে, এই বাম্বু নেট কীভাবে বাম্বুগুলা বাঁশগুলা রেডি করে কুটি জালের জন্য। এই যে এইভাবে জালটা বানানো হয়। ওইখান থেকে ওই চুটিতে আরেকটা চুটি লাগানো হবে। এই যে এই যে দাদা, আমার দাদা লাগাচ্ছেন চুটিটা, জাল রেডি হয়ে যাবে। এই যে আরেক চুটি।
ও সামনে থাকি না, পুরা জাল রেডি।
পুরো জালটা রেডি হয়ে গেছে, এখন ওটা উঠাবেন বন্ধুরা। ওই দেখেন জালটা রেডি হয়েছে। ওই যে এটা মাছ মাছ ওইটাতে মাছ রাখা হবে। এই যে বন্ধুরা জাল এখন উঠানো হচ্ছে। আমরা মোটামুটি অনেক দূর থেকে এসেছি, ওই পাশে অনেক দূর থেকে এসেছি। দেখা যাক কি মাছ ঢুকে।
ও তারে আগে কো এটা ছোট মাছ, সোনা মাছ না।
হ্যাঁ, এটা net fishing মানে ছোটো ছোটো মাছ, এত টেস্ট মাছগুলা, মানে কি বলবো। ছোটো মাছ থাকবে, মাছগুলা small fish but very tasty মাছ। এই যে বন্ধুরা মাছ দৌড়াচ্ছে, এই যে জাল বসানো হচ্ছে বন্ধুরা। একটু সময় ধৈর্য ধরে বসতে হবে। মাছগুলা ওই পাশ থেকে, ওই এদিক থেকে উপরে জলের স্রোত কিন্তু এইদিকে যাচ্ছে বন্ধুরা, মাছগুলো ওইদিকে উপরের দিকে উঠবে।
একটা এখন
এই মাছ ঢুকেছে বন্ধুরা, ওই যে এসে, এই যে মাছ ফিশিং, এই যে বন্ধুরা এইগুলা মাছ ভেরি টেস্টি, এইগুলো মাছ।
এই।
আস্তে আস্তে করে, মানে একটু টাইম লাগবে, একটু সময় লাগবে, কিন্তু মাছ পাবে উনি। অনেক মাছ, কেজি দু কেজি মাছ উনি ঘরে নিয়ে যাবেন রাত হতে হতে। ওই যে আরেকজন দাদা, উনিও মাছ মারছেন, উনি বড়শি বসাবেন। কিতা বড়ি বই বাইনি কিতা বাসা বাসা লাড়িয়া, ওই যে উনি বাচ্চা লইয়া মাছ মারবেন।
পাইছো নি দুই একদিনের মাঝে? তো ওগুলো পালা।
যত রাত ঘনিয়ে আসবে, সন্ধ্যা রাত্রে হবে, তত মাছ ঢুকবে, ভালো মাছ, সব মাছ কিনারে চলে আসবে। ওইদিকে জল খুব বেশি, সাঁতার জল এদিকে কমসে কম।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, এই যে এটা নদীর পুঁটি, এই যে বন্ধুরা এটা নদীর পুঁটি অনেক, এই যে এই যে নদীর পুঁটি এগুলা।
একটা।
এইরকম ধৈর্য ধরে বন্ধুরা বসতে হয় অনেকক্ষণ।